ফেসবুক শুধু সামাজিক যোগাযোগের মাধ্যম নয়, এটি আয়ের অন্যতম জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও, রিলস কিংবা আর্টিকেলের মাধ্যমে এখান থেকে আয় করছেন। তবে অনেক সময় কিছু সাধারণ ভুল বা নীতিমালা ভঙ্গের কারণে ফেসবুক আপনার আয় সীমিত করে দিতে পারে, এমনকি সম্পূর্ণ বন্ধও করে দিতে পারে। তাই নিয়মগুলো না জানার কারণে যারা কন্টেন্ট তৈরি করছেন তাদের জন্য বিপদ ঘনিয়ে আসতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করা, ঘৃণা, সহিংসতা, মিথ্যা তথ্য, যৌন বিষয়ক কন্টেন্ট বা বিভ্রান্তিকর পোস্ট দিলে ফেসবুক মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। কপিরাইট লঙ্ঘন, অন্যের ভিডিও, ছবি বা গান অনুমতি ছাড়া ব্যবহার করলে কপিরাইট স্ট্রাইক আসবে। কয়েকবার এ সমস্যা হলে আয় স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। অরিজিনাল কন্টেন্টের অভাব, শুধুমাত্র রিশেয়ার বা রিপোস্ট করা কন্টেন্টে ফেসবুক মনিটাইজেশন দেয় না। ইউনিক ও মৌলিক কন্টেন্ট জরুরি। 10,000 ফলোয়ার, নির্দিষ্ট ওয়াচ আওয়ার বা কন্টেন্ট টাইপের শর্ত পূরণ না করলে আয়ের সুযোগ পাবেন না। ভুয়া এঙ্গেজমেন্ট ব্যবহার করা, ফলোয়ার কেনা, ভুয়া লাইক কমেন্ট কিংবা বট ব্যবহার করলে ফেসবুক অ্যাকাউন্ট সীমিত করে দিতে পারে। বারবার কমিউনিটি গাইডলাইন ও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ভঙ্গ, নিয়ম ভাঙতে থাকলে কেবল একটি ভিডিও নয়, পুরো পেজ বা প্রোফাইলের আয়ের পথ বন্ধ হয়ে যায়। দেশভিত্তিক সীমাবদ্ধতা, সব দেশে ফেসবুক মনিটাইজেশন চালু নেই, তাই অযোগ্য লোকেশন ব্যবহার করলে আয়ের সুবিধা মিলবে না। তাই ফেসবুক থেকে আয় করতে চাইলে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, নীতিমালা মেনে চলতে হবে এবং কপিরাইট এড়িয়ে চলতে হবে, নইলে একদিন হঠাৎ করেই আয়ের পথ বন্ধ হয়ে যেতে পারে।